এসছে, কোথায় এসছে, কোথায় এসছে, ওই দেখে এসছে।
কেমন করছে
বাবা চেটে পুটে খাচ্ছিস তো, এত ভালো লেগে গেছে
আমি সবসময় ভালো পাই।
না? সবসময় এরকম চেটে পুটে খাস না। এই যে মাছ এনেছি গো আজকে, আমি খুব বড় বড় মাছ এনেছি, পুরো একদম বাঁধিয়ে রাখার মতন। বাবা গো বাবা, আর বেগুন দিয়েছো কেন আমারে?
ভাববে যে আমি দিই না করে, আমি দেবো না আমার স্বামীকে, আমি দেবো না, এটা কোনোদিন হয়?
না বাবা তো খেত না, এটা তো ঠিক।
বাবা তো খাবে না, পাগল, প্রচন্ড ঝামেলা করবে, থালা উল্টে দেবে।
খুব ঝামেলা তখন, খুব ঝামেলা। শোনে না, আবার তুমিও তাই, তুমিও তো তাই, রাত্রিবেলা যেরকম ভাত খেতে বারণ করি তাও খাবা।
কি থালা?
কোন মাছটা ভালো লাগছে?
পুঁটি মাছটা ভালো খেলাম, এটা ভালো খেলাম, ভালো,
শিঙি মাছটা? আর তাহলে ইয়ে মাছটা, পাবদাটা?
ওটাও ভালো।
তাহলে খারাপ কোনটা? এই যে এখন বাবার জন্য খাবার চলে এসেছে অলরেডি। বাবার আবার ক্রিম ক্র্যাকার বিস্কুটও নিয়ে এসেছি। এই এখন খাবারের ভেতরে কি ভাত, আর ওইদিকে কি ওটা সিম, সিম
না শশা, ও হো শশা না, দাঁড়া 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 দাঁড়া, ওই হ্যাঁ একটু করো না, আমি দিচ্ছি উচ্ছে।
সিম চলে গেছে। এই যে প্রদীপদার কিন্তু এবার চলে গেল মাছ, কচু করে যাবে এক্ষুনি। সুন্দর কুইরা। হ্যাঁ ওইটা ইয়ে মাছ কিন্তু ভালোবাসে তো, সরপটি।
একটা সরপুঁটি দিই, ভাত খায় না তা কি করে যাবে।
ইয়ে দাও, কি পাবদা দাও।
একটা পাবদা ছোট দেবো, বড়টা থাক।
হ্যাঁ কি প্রদীপদা, মাছ পাতে করকম মাছ?
ওই যে
হ্যাঁ
ওরকম মাছ
1 2 3টে।
তিন রকম মাছ পাতে।
চোখে দেখে না, এদিকে
এদিকে চোখে দেখে না। বাবা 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 বাহ বাহ বাহ।
হাতটা গেল কেটে।
তা কোনটা বেটার লাগছে একটু বলবেন তো আমাকে হালকা করে ঘে। কোন মাছটা ভালো লাগছে?
পুঁটি মাছটা ভালো খেলাম, এটা ভালো খেলাম, ভালো,
শিঙি মাছটা? আর তাহলে ইয়ে মাছটা, পাবদাটা?
ওটাও ভালো।
তাহলে খারাপ কোনটা?
খারাপ কোনোটাই না।
সবকটাই একদম ভালো।
জ্যান্ত মাছ তো
না পাবদাটা জানতো ছিল না, পাবদা আমি জানতো কিনিনি।
সবই জ্যান্ত, পাবদা না, ওই যে ইয়েটা পুঁটি মাছ আর ওইটা
হ্যাঁ ওটা তো দুটোই জানতো ছিল, একদম জানতো।
সব।
ও খাওয়া দাওয়া করে ও চলে এলো এখন। যাই হোক, বাবার খাওয়া দাওয়া হচ্ছে, এবার আমরা স্নান ফান করে খাওয়া দাওয়া করবো। জমি স্নান ফান করে নামলাম। চলো এখন ভাত বাড়াবাড়ি চলছে। মা চালা কাকুর সাথে যাই হয়েছে না কেন, তার ছেলের সাথে আমার কথা হয়ে গেছে অলরেডি, সব ঠিকঠাক হয়ে গেছে। এর থেকে বড় কিছু নেই। এই বিষয় নিয়ে আমি আর এগোতে পারবো মানে এগোতে চাইও না। যারা অনেকেই বলছেন এই বলো ওই বলো সেই বলো, না আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। এখন আমি খাবো ব্যাস। এটা ডাল নিয়ে নিচ্ছি, আর দিও না, দিও না। ও দাদা বাজে খেতে বসে পড়েছে একসাথে। বাবা কি গরম গো ডালটা মা, বাপরে বাপ, মারাত্মক গরম। আমার সাথে বাঁধাকপি রয়েছে কচি কইরা, এই যে লাউর ডগা দিয়ে সেই ডাল, লাউয়ের ডগা। বাঁধাকপিটা মা অসাধারণ হয়েছে রে। হ্যাঁ এ তো মারাত্মক টেস্ট হয়েছে।
বাঁধাকপিটা আরে অল্প দিনের না,
প্রথমেই বলেছিলাম বাঁধাকপিটা স্বাদ হয়েছে।
ওরে বাবা রে বাবা, কি টেস্ট।
মাছটাও ভালো লাগবে দেখবি।
এখন বাবা খেয়ে নাই আগে, আমরা খাই পরে, কচি কইরা। এবার অন্য রাজ্যে যাচ্ছি আমরা, হায়দ্রাবাদ।
ভালো তো বাবা,
তাহলে তুমি চেন্নাইতে ঘুরলা, হায়দ্রাবাদেও যাচ্ছ এবার।
এগুলো ঘোরা না রে বাবা, ভালো হোক
কেন বাবা, চেন্নাইতে আমি ঘোরাতে নিয়ে যায়নি? মেরিন ব্রিজে না কোথায় জানো, মেরিন কি একটা জানো আছে ওই সমুদ্রের ধারে।
আগে, ভালো হোক আগে, ঠাকুরকে ডাক, বাবার যেন চোখ দুটো ফিরে পাক আগে।
তারপর বাড়িতে এসে আবার যেন মিষ্টি খাক, তুমি সুন্দর করে একটা কাক একটা কাক করবা।
না আর খাবো না, আমি তো এরম করেই তো দিই, আমি তো দিতেই চাই, আমি তো কষ্ট করেই করতে চাই।
হ্যাঁ, এরম ভাবে দাও, তুমি এরম ভাবে বাবাকে দাও।
বাবা তো খাতো না, খেতো না, খাতো না বলছি, খেতো না। এখন যখন চুপ করে রয়েছে, বাবা খেতো।
এখন তো কেস খেয়ে গেছে, তাই এখন চুপ করে কেস না।
কতজনে হয়তো ভাববে যে আমি দিই না করে, আমি দেবো না আমার স্বামীকে, আমি দেবো না, এটা কোনোদিন হয়?
না বাবা তো খেত না, এটা তো ঠিক।
বাবা তো খাবে না, পাগল, প্রচন্ড ঝামেলা করবে, থালা উল্টে দেবে।
খুব ঝামেলা তখন, খুব ঝামেলা। শোনে না, আবার তুমিও তাই, তুমিও তো তাই।
কি থালা?
রাত্রিবেলা যেরকম ভাত খেতে বারণ করি তাও খাবা। তাহলে ভালো দিয়ে দাও না, কেন আমি কি মিথ্যা কথা বলছি?
আমার কথা চলে যাক, আমার তো সুগার নাই,
বলেছিলাম।
অনেকবার বলেছি, অনেকবার।
আমার তো অত সুগার নাই।
এবার এবার তোমাকে নিয়ে যাবো তো আমরা, এরকম করে সব সমস্ত খরচা শেষ করে ফেলবো, ইনকাম যা আছে সব শেষ করে ফেলবো এরকম করে সব সব।
তোদের ইনকামও করতে হবে না তো,
আবারও আর কত টাকা আছে,
আর তোদের ইনকামে খাবো না, আমি যাবো না, মরে যাবো।
সব শেষ করে ওরকম তো দেখতে পারি না আমরা।
দেখতে হবে না, আমি মরে যাবো।
ওটাও তো বলে খালাস তোমরা।
তোর দেখতে হবে না, তোরা বাবাকে আগে সুস্থ কর।
এরকমই হচ্ছে আমার সাথে, সব বেরিয়ে যাচ্ছে গলা। এই যে মাছ এনেছি গো আজকে, আমি খুব বড় বড় মাছ এনেছি, পুরো একদম বাঁধিয়ে রাখার মতন। বাবা গো বাবা, আর বেগুন দিয়েছো কেন আমারে?
বেগুন দিয়ে ঝোলই তো ভালো লাগে।
আমি ঝোল চাই আর লঙ্কাটা দাও।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
বাবা মাছের সাইজ দেখেছো? বাবা বলেছে ছোট মাছ আনতে, আমার পুরো মন থেকে নিয়েছি কথাটা, এমনই মন থেকে নিয়েছি, এমনই ছোট মাছ এনেছি বাবা, বলছে জন্মাতে দিইনি তার আগে মরে ফেলবো। আর আমরা খেতে বসলে পৈতার বাথরুম পেয়ে যায়, বাথরুম করতে আসছে। এত ভালো হয়েছে মা মাছের ঝোলটা, মনে হচ্ছে আরো এক থালা ভাত খাই।
তাহলে হ্যাঁ ভালো, ছোট মাছের ঝোল ভালো হয়।
না আমার ভালো না।
ভালো হয়েছে।
দাদা
এসছে, কোথায় এসছে, কোথায় এসছে, ওই দেখে এসছে, খুলে গেল।
কেমন করছে মাছে তো।
মাছের ঝোলখানে কি ভালো হয়েছে। খুব তো কথা শোনালো আমাকে, ছোট মাছ কিনেছিস।
আমি তো ছোট মাছই আনতে বলেছি।
তোমার জন্য এনেছি যদিও।
তাহলে আমি তো বলেছি আমি বড় মাছ খেতে পারি না।
আমার তো দেখো যে বাজেট দিয়েছে সেই বাজেটে তো বাজেটটা করতে হবে।
না না, বাবা বলেছে শুধু মাছ আনতে, আমি মাছের সঙ্গে টাকা জোগাড় করে দিয়েছি।
না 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 না, বাবা কিন্তু শুধু মাছ আনতে বলেনি, এটা ওটা সেটা, উল্টে আমি টাকা দিয়েছি।
বাবা জানে না, বাবা বলেছে শুধু মাছ, আমি বললাম এটা ওটা আনতে।
কত কিছু কিনতে হয়েছে বলো তো, খুব পুরো ভেবে চিন্তে বাজার করেছি। বাবা বাজার নিচে করতে গেলে তখন আর মেনটেন নেই, আর যখন কাউকে করতে দেয় আমাদের, এই টাকার মধ্যে এই কিনবি, ওই টাকার মধ্যে ওই কিনবি, আমার রাগ হয়ে যায় এগুলোর জন্য।
নিজে টাকা নিয়ে
আমি কোনো কিছু না, মানে মানে এই টাকা গুঁজে নিয়ে এত টাকার মধ্যে এটা করতে হবে ঠিক আছে, কিন্তু আমি এত টাকাই নিয়ে যাব সেটা আমি করতে পারি না কোনো জায়গায় না।
এটা সবাই
খুব মাথা গরম হয়ে যায়।
বাবা যখন নিজে করে তখন তো
এই যে লোকে বলে না যে ঘুরতে যাচ্ছি হাতে এত টাকা নিয়ে যাবো, এ আমার দ্বারাই না। আমার যা টাকা পুঁজি আছে সব টাকাই আমার সাথে যাবে, লাগলে খরচা হবে, আবার সব টাকাই আমার কাছে ফিরে আসবে, ব্যাস।
এটা খাবি হজম হয়ে যাবে।
হজম তো আমার এক্ষুনি হয়ে গেল।
এই তো বলছি,
এক
বলেছে ওই জন্য।
খাবেন না মাছ খাবেন? ও ঠিক আছে, না বেশি বেশি ছিল না তো, আমার টেস্ট করতে বললাম এটা।
আর খাবো না।
না না, বাবাকে ভরিয়ে তুলে দিয়েছি, বাবাকে 3 রকম মাছ দিয়েছি,
না বসুন বসুন এনে বসুন, এনে বসুন বসুন এনে বসুন বসুন।
আমার পুঁটি মাছটা ভালো লেগেছে।
সরপুঁটি মাছটা একদম বাবার হেভি লেগেছে, আমি তো বুঝেই গেছি। সরপুঁটি মাছ অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, তোমার জন্য আনতে পারিনি আমি, তার জন্য ওই বাদা মাছ থাকলেও সরপুঁটি মাছটাই এনেছি। আচ্ছা, আমি
আরো 2 পিস আছে। কালকে খাবার খেয়ে একবার প্লেনে উঠবা,
ওইটা কিন্তু এই তোমাকে বলেছিল না যে প্লেনে চড়াবো,
এরকম করে কেউ
এরকম করে প্লেনে চড়বে, মানে সঙ্গে সঙ্গে নিয়ে।
সরকার দিল, সরকারের টাকা দিল না।
সরকারের টাকা যাবে না তো, মানে বাসটা তো আমাদের যাবে। বাবা চেটে পুটে খাচ্ছিস তো, এত ভালো লেগে গেছে
আমি সবসময় ভালো খাই,
না? সবসময় এরকম চেটে পুটে খাস না।
সবসময় ভালো খাই।
সেদিনকে যেরকম ঠাকুরের প্রসাদ তো খেতে পারিনি, চলে এসেছিস বাড়িতে। আজকে দেখছি চেটে পুটে খাচ্ছিস, থালা তো মনে হচ্ছে মুখে চমক দেবে।
হ্যাঁ, খেতে পারিনি। হ্যাঁ, ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে আজকে।
এই গোটা মাছ এখনো রয়েছে।
ওই মাছটা এখনো রয়েছে।